সরকারি চাকরি করলে নাকি ভালো ভালো মেয়ে পাওয়া যায়, এই জন্য অনেকে বিয়ে না কইরা তারপরে হচ্ছে সরকারি চাকরি খুঁজতেছে। আসলে একটা কথা বলি যে সরকারি চাকরি থাকলে কি আপনি ভালো মেয়ে কখনো পাবেন? হ্যাঁ, আপনি হয়তো অনেক সুন্দর মেয়ে পাইতে পারেন, অনেক আর কি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো এরকম মেয়ে পাইতে পারেন, কিন্তু সেই মেয়েটা কি আসলেই ভালো হবে না আপনার বউ হওয়ার যোগ্যতা রাখবে বলেন তো? এরকম আমি অনেকের দেখছি যে পরে বলে কি যে হ্যাঁ, আমি মেয়ে দিয়ে কি করব, আমি গার্লফ্রেন্ড দিয়ে কি করব, ঠিক আছে? তো তারপরে কি বলে যে এখন জাস্ট হচ্ছে আমি সরকারি চাকরির চিন্তা করতেছি, ওকে? তো সরকারি চাকরি হবে, তারপরে হচ্ছে আমি সেটেল হব, তারপরে আমি বিয়ে করব। তো আমি জিজ্ঞেস করি যে আসলে তাইলে আপনি কয় বছর পর বিয়ে করবেন? তো বলে আমি যতদিন না ভালো হইতে পারি বা আমার টাকা পয়সা থাকে, সরকারি চাকরি পাইতেছি, ততদিন পর্যন্ত আমি বিয়ে করবো না। সেম জিনিস আমি আমার লাইফে একজনকে দেখছি, যার মনে হয় আমি জন্ম থেকেই দেখতেছি যে বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু আজও সে বিয়ে করতে পারে নাই। আর বিয়ে করছে কিছুদিন আগে, এই যে ঈদের সময় মেবি বিয়ে করছে, এইবার ঈদে, ঠিক আছে? এটা আমার দেখা ঘটনাই। আমি জন্ম থেকে যারা দেখতেছি ভাই তার বিয়ের বয়স হয়ে গেছে। আমার নিজেরই এখন বিয়ের বয়স হয়ে গেছে, আর ওনার এখনো বিয়ে হয় নাই, বাট এবার ঈদে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে হয়েছে। তো তার কথা ছিল যে সরকারি চাকরি খুঁজা তারপর হচ্ছে বিয়ে করবে, কিন্তু ভাগ্য এতই খারাপ যে সরকারি চাকরিই পায় নাই। তো এখন আর কি করবে, এখন তো অনেক বেশি বয়স হয়ে যাইতেছে, বাসা থেকে অনেক চাপ দিতেছে যে এখন অন্তত পক্ষে বিয়ে করো, নাইলে কিন্তু পরে আর ভালো মেয়ে পাবা না, ঠিক আছে? সো তারপরে একটা বিয়ে করে ফেলছে, আর কি করবে। এখন দেখেন আপনি সরকারি চাকরিও পাইলেন না, আপনি বিয়েও করতে পারলেন না, আপনার পুরো লাইফটাই আর কি, লাইফের অর্ধেকই শেষ আর কি। এখন কি করবেন, লাইফের অর্ধেকই তো করে ফেলাইছে। তো যাই হোক, সময় মতো বিয়ে না করলে ভাই ওই বিয়েতে কোনো লাভ নেই, কারণ আপনি বুড়ো হয়ে যাবেন, তারপর আপনার সাথে কোন মেয়ে থাকবে ভাই বলেন? মেয়েরাও তো ইচ্ছা করবে যে আপনার নিয়ে একটু ঘুরতে যাক, আপনার নিয়ে তারপর হচ্ছে কিছু খাইতে যাক, রেস্টুরেন্টে যাক, এখানে যাক ওখানে যাক, বাট ও কি স্বাদ পূরণ করবে? যাই হোক, সেটা কথা না। এখন ধরেন যে আপনি চিন্তা করতেছেন যে সরকারি চাকরি পেয়ে দেন হচ্ছে বিয়ে করবেন, হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু তখন যে মেয়েটা আপনার কপালে জুটবে সেই মেয়েটা কি আসলেই ভালো হবে? ভালো হবে না, নাও তো হইতে পারে, তাই না? কারণ আপনি যখন আপনার বয়স থাকবে না, যখন যে আপনাকে বিয়ে করবে, সব মেয়ে কিন্তু ভালো হয় না। 100%-এর মধ্যে 90% খারাপ, 10% আপনি ভালো খুঁজে মুজে পাইতেই পারেন, ঠিক আছে? সেই 90%-এর মধ্যে দেখবেন সবগুলাই হইছে এই এক কোয়ালিটি। ধরেন যে আপনি বলতেছেন না, সরি, আপনি বিয়ে করছেন, এখন সে চিন্তা করতেছে যে আপনার টাকা আছে, তো আপনার টাকা মানেই এখন তার টাকা, কারণ আপনি তো আর এগুলোর দিকে ফিরেও তাকাবেন না। আপনার বয়স হয়ে গেছে, আপনি কয়দিন পর মরেই যাইতে পারেন। তো যাই হোক, এগুলা না বলি, কারণ মরাটা আর কারো হাতে না। কিন্তু তার থেকে তো আপনি অনেকটা বড়, তাই না? সে আপনার থেকে অনেকটাই ছোট। তো সে চিন্তা করতেছে, সে এটা জানে না যে সে আগে মরবে না আপনি আগে মরবেন, কিন্তু সে এটাই চিন্তা করতেছে যে আপনি আগে মরবেন, তারপরে কি হবে, আপনার সম্পত্তি সব চেয়ে নিবে, নিয়ে তারপর একটা সুন্দর করে আর বাইরে যা পরকীয়া করবে তা তো ফাও হয় না। তো দেখেন, সব মেয়ে আসলে ভালো হয় না। সরকারি চাকরি আশায় বসে থাকবেন, ততদিন বিয়ে করবেন না, এগুলা করা উচিত না। আপনি বিয়ে করে ফেলেন, চাকরি কেন করতে হবে? চাকরি ছাড়া দুনিয়ায় আর কাজ নাই? অনেক কাজ আছে। সব থেকে ভালো কাজ হচ্ছে আপনার ব্যবসা, ঠিক আছে? সেটাও আপনি করতে পারেন, এটা চাকরির থেকে আরো বেশি লাভ। সরকারি চাকরিতে মাসে কয় টাকা আপনি বেতন পাবেন? 40-50, সব থেকে বেশি তো 40-50 এরকম। বাট ব্যবসা করলে মাসে 1 লাখও পাইতে পারেন। সো যাই হোক, আপনাদের ব্যাপার, বাট আমার বোঝানোর কাজ, আমি এতটুকুই বললাম।